ওড়নাটা দেখলেই হচ্ছে প্রত্যেকটা আপুর মন ভরে যাবে, এত সুন্দর একটা ওড়না পাচ্ছেন এই ড্রেসটার। হ্যাঁ, ড্রেসের ওড়না যত বেশি সুন্দর হবে ড্রেসটাও কিন্তু তত বেশি সুন্দর হয়। দেখেন, হ্যালো আসসালামু আলাইকুম, Boutiques House থেকে দেখেন কি চমৎকার একটা ড্রেস নিয়ে আসলাম, যেটা হচ্ছে একদম ভাইরাল একটা ড্রেস। দেখেন, যেটা হচ্ছে সানাপুর পরেছিল সেই ড্রেসটাই হচ্ছে এখানে পাচ্ছেন। দেখেন খুবই চমৎকার ভাবে চলে আসছে ড্রেসটা। আমি তো দেখাই ড্রেসটার ক্যাটালগ। দেখেন এটা হচ্ছে কোকোর একটা ড্রেস, যেটা হচ্ছে দুইটা কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। হ্যাঁ দেখেন দুইটা কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। একদম অল্প সময়ের মধ্যে দেখিয়ে দেবো, সকলে আমাদের সাথে থাকবেন। আর ভিডিওটা যাদের কাছে যাচ্ছে অবশ্যই শেয়ার করে রাখবেন, যেন এত সুন্দর ভিডিওটা না হারিয়ে যায়। হ্যাঁ আসেন আমি ড্রেসটা খুলে দেখাই যে ড্রেসটা কত সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাচ্ছেন আপনারা। হ্যাঁ এই হচ্ছে এটা ফ্রন্ট সাইডটা দেখেন, এরকম সুন্দর ছোট ছোট আহ ফুলের ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। এবং হচ্ছে এটা বডি হচ্ছে আপনার ষাট ইঞ্চি প্লাস, লম্বা সাতচল্লিশ ইঞ্চি পর্যন্ত হয়ে যাবে। হ্যাঁ এই হচ্ছে ফ্রন্ট সাইডটা। আর এটা দামানের পোর্শনটা হচ্ছে এরকম ব্ল্যাক এর মধ্যে ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। হ্যাঁ ব্ল্যাক এর মধ্যে ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। আর front side back side totally same পাচ্ছেন। হ্যাঁ front side back side totally same পাচ্ছেন। আর হাতার কাপড়টা আমি একটু দেখিয়ে দিই। হাতার কাপড়টা হচ্ছে এখানে ফোর কোয়ার্টার হাতার কাপড় আছে। হ্যাঁ এই দেখেন ফোর কোয়ার্টার হাতার কাপড় আছে, যাদের লাগবে অবশ্যই ফুল হাতাও বানিয়ে নিতে পারবেন। হ্যাঁ আমি দেখাই ফুল সেটটা, যাদের লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। এগুলোর প্রাইসটাও কিন্তু খুবই রিজনেবলের মধ্যে পেয়ে যাবেন। হ্যাঁ আমি তো দেখাই প্যান্ট পিসটাও কিন্তু এটা হচ্ছে আপনারা প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। দেখেন এই হচ্ছে প্যান্ট পিসটা। দেখেন প্যান্ট পিসটাও কিন্তু সুন্দর পুরো ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটাও কিন্তু প্রিমিয়াম কটনের মধ্যে পাচ্ছেন। হ্যাঁ জামার ভিতরে যে ফেব্রিক্সটা আছে সেম ফেব্রিক্সটাই হচ্ছে আপনারা প্যান্ট পিসের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা যখন ডিভাইডেড বানাবেন এই প্যান্ট পিসটা কিন্তু আরো বেশি সুন্দর লাগবে। হ্যাঁ দেখেন আর ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, এত সুন্দর একটা ওড়না পাচ্ছেন। দেখেন ওড়নাটা, ওড়নাটা দেখলেই হচ্ছে প্রত্যেকটা আপুর মন ভরে যাবে, এত সুন্দর একটা ওড়না পাচ্ছেন এই ড্রেসটা।
খুবই চমৎকার ওড়না, বলবল প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ আড়াই গজ পাঁচ হাতের বড় একটা নামাজি ওড়না। এই দেখেন ওড়নাটা, ঠিক আছে, ওড়নার ডিজাইনটা খুবই সুন্দর। হ্যাঁ দুইটা কালার, দুইটা কালার আমি দেখিয়ে দিব, যাদের লাগবে অবশ্যই স্ক্রিনশট রাখবেন। আর হচ্ছে এগুলোর প্রাইসটাও কিন্তু খুবই রিজনেবলের মধ্যে পেয়ে যাচ্ছেন, মাত্র মাত্র চোদ্দশো টাকায় পেয়ে যাচ্ছেন এই সুন্দর ভাইরাল ড্রেসটা। হ্যাঁ এই হচ্ছে ক্যাটালগটা, যাদের লাগবে অবশ্যই স্ক্রিনশট নেবেন। আমি ধরি, যাদের লাগবে অবশ্যই স্ক্রিনশট নেবেন, মাত্র চোদ্দশো টাকায় সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন। হ্যাঁ আসেন আমি আরেকটা কালার দেখিয়ে দিই। এই যে পরবর্তী হচ্ছে আপনার এই যে গ্রিন কালারটা পেয়ে যাচ্ছেন। দেখেন গ্রিন কালারটাও কিন্তু সেম প্যাটার্নের মধ্যে পেয়ে যাচ্ছেন। আসেন আমি দেখিয়ে দিই। এই হচ্ছে গ্রিন কালারটা। এগুলোর বডি কিন্তু ষাট ইঞ্চি প্লাস হবে আর লম্বা হচ্ছে আপনার সাতচল্লিশ ইঞ্চি পর্যন্ত হয়ে যাবে। ঠিক আছে, দেখেন কি সুন্দর মাশাআল্লাহ, কালার কম্বিনেশন বলেন আর ডিজাইন গুলো বলেন, পুরোটাই হচ্ছে একদম প্রিমিয়াম কটনের মধ্যে পাচ্ছেন, পুরোটাই সুইচ কটন যেটা। হ্যাঁ এই হচ্ছে ড্রেসটা আর এই হচ্ছে এটার দামানের পোর্শনটা। হ্যাঁ front side back side totally same, এর জন্য আর দেখালাম না। আসেন এটার আমি ওড়না এবং প্যান্ট পিসটা দেখিয়ে দিই। এই হচ্ছে এটার প্যান্ট পিসটা, যেটা হচ্ছে প্রিমিয়াম কটনের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা প্যান্ট পিস পেয়ে যাচ্ছেন। হ্যাঁ দেখেন প্যান্ট পিসটা, এটা হচ্ছে আড়াই গজ প্যান্টের কাপড় থাকতেছে এখানে। যাদের লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন, কিন্তু এই সুন্দর ড্রেসটা আপনাদের থেকে না হারিয়ে যায় এই জন্য শেয়ার করেও রাখবেন। হ্যাঁ দেখেন একটা ড্রেসের ওড়না যত বেশি সুন্দর হবে ড্রেসটাও কিন্তু তত বেশি সুন্দর হয়। দেখেন ওড়নাটা মাশাআল্লাহ, যখনই ওড়নাগুলো দেখবেন প্রত্যেকটা আপুরই কিন্তু ভালো লেগে যাবে, এত সুন্দর একটা ওড়না পাচ্ছেন। হ্যাঁ, পুরো বড় একটা নামাজি ওড়না পাচ্ছেন, ওড়নাগুলো বল প্রিন্টের মধ্যে। এই হচ্ছে ড্রেসটা, যাদের লাগবে অবশ্যই স্ক্রিনশট নেবেন। আমি ড্রেসটা রাখতেছি, আর আপনারা চাইলে কিন্তু এগুলো ড্রেস আমাদের থেকে সেলাই করাও নিতে পারেন। হ্যাঁ, এ হচ্ছে ড্রেসটা মাত্র চোদ্দশো টাকা পেয়ে যাচ্ছেন। এই সুন্দর ড্রেসটা যাদের লাগবে অবশ্যই স্ক্রিনশট নেবেন আর Boutiques House জানিয়ে দিবেন। হ্যাঁ, আমি একটু আরেকবার ধরি। এ হচ্ছে ফুল সেটটা, যাদের লাগবে অবশ্যই স্ক্রিনশট নেবেন এবং আমাদের Boutiques House জানিয়ে দিবেন। দেখেন মাত্র চোদ্দশো টাকায় সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন, কোনো আপনি মিস করবেন না। এটা হচ্ছে দুইটা কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, যাদের লাগবে অবশ্যই নিয়ে নেবেন। দেখেন দুইটা কালার, একটা হচ্ছে আপনার আহ খয়েরি কালার, হালকা খয়েরি কালার, আর একটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে। হ্যাঁ, দুইটা কালার, যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট আমাদের Boutiques House জানিয়ে দিবেন।